সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে অবস্থান করছি জাবরহাট, এবং এ জাবরহাটটি পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবারে বসে। আজ ছিল বুধবার চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার বাইশ, যেখানে খামার উপযোগী শাহিওয়াল দেশাল জাতের সার বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছি, আপনাদের কিছু গরুর দামের ধারণা দিব। আমরা এখান থেকে শুরু করব। ভাই ভালো আছেন? আপনার ভাইয়া দাঁত কি হয়েছে? আগর আগর দাঁত হয় নাই এখনো। তো কি অবস্থা ভাইয়া, কেমন দাম চাচ্ছেন? কত? বাহাত্তর সত্তর, বাহাত্তর সত্তর চাওয়া হচ্ছে। এই যে এইটা দেখছেন, দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত কাস্টমারের কথা বলে ভাই?
বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি ভাঙতে,
বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি ভাঙতে। এই যে এটা কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
পঁয়ষট্টির উপর।
পঁয়ষট্টির উপরে হলে বিক্রি হবে। এই যে দেখছেন, এটা পঁয়ষট্টির উপরে হলে কিন্তু বিক্রি করতে চায় উনি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে। এখানে একটা দেখছি হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, আমরা এটা তথ্য দিতে চাই। দাঁত দেখা দেখি চলছে, এক একদম জ্বালা। আচ্ছা আচ্ছা, চলছে দাম দর বাষট্টি। দাম শুনেই চলে গেল যে, কিনতে পারবে না। আচ্ছা আচ্ছা, কত বলছে দাম? কত বলছে এখন পর্যন্ত? তিপ্পান্ন চুয়ান্ন বলছে, বাষট্টি হাজার টাকা চেয়েছে। এই যে এইটা দেখছেন আপনারা, কেমন বেচা বিক্রির দাম বলেন তো? সাতান্ন আটান্ন হলে বিক্রি হবে। এই যে এটা সাতান্ন আটান্ন হাজার হলে বিক্রি করতে চাই। গরু ভালো না, সাইজ ভালো। সাতান্ন আটান্ন হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটা দেখি, এই পাশে একটা দেখছি। ভাইয়া কি দাম দর চলছে নাকি আপনার ভাইজান?
না না, দাম চলে না ভাইয়া, আমার বুট পরামর্শ করছি ভাইয়া।
কি অবস্থা বলেন তো আজকে বৃষ্টির দিনে কেমন দাম দর?
কিনা আছে ভালো হয়েছে ভাই, বলা খারাপ বলা যাবে না।
মোটামুটি কেনা বেচা ভালো হচ্ছে বৃষ্টির দিনে, তাহলে রেট ঠিক আছে।
হ্যাঁ ভালো হ্যাঁ তা
আচ্ছা, এই যে এটা এটা কত চাচ্ছেন?
এটা দাম জানে ভাই, দাম যাচ্ছে আটান্ন।
আটান্ন। কত বলে কাস্টমারে?
কাস্টমার ভাই পঞ্চাশ একান্ন
পঞ্চাশ একান্ন আটচল্লিশ। বিক্রির দাম ভাই কত হলে বিক্রি করা যাবে?
টার্গেট পাঁচপান্ন।
কত? পাঁচপান্ন। পাঁচপান্ন হাজার হলে বিক্রি হবে। এটা দাঁত তো হয় নাই না?
না না না,
দাঁত হয় নাই। পঞ্চান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই উনি, এখনো পর্যন্ত দাঁত হয় নাই।
দাম দর চলছে দেখছেন। কত বলছে উনি? কত বললো? কত বললেন ভাই? কত বলছে উনি?
এই দাম বলে না, জোড়াটা দাম বলছে পঁচানব্বই।
জোড়াটা পঁচানব্বই, এটা আর ওটা। আচ্ছা ঠিক আছে, আমরা আর একটু সামনের দিকে অগ্রসর হই, দেখি এখানে একটা দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন চলছে বৃষ্টির দিনে কেনা বেচা?
হালকা, খুব হালকা চলতেছে।
হালকা। অনেকে তো বলছে ভালোই কেনা বেচা হচ্ছে।
না না, হালকা কিনা বেচা হচ্ছে। অনেকের যার দশা ভালো সে হয়তো বলতেছে।
হালকা হালকা সে হচ্ছে, মানে যার কপাল ভালো তার বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা কত দাম উঠে?
দাম বলতেছে ভাই তিরপান্ন, সাড়ে তিরপান্ন, চুয়ান্ন।
চুয়ান্ন। উনি কত বললো?
ইনি যে এখন কত বললো, মানে অন্য অন্য জনের দাম বলতেছে আর
আচ্ছা আচ্ছা, কেমন অন্যান্য জন্য বেচা বিক্রির দাম
পাঁচ ছয় হাজার হয়ে ছাড়ে দিব আর কি।
পঞ্চান্ন ছাপ্পান্ন।
হ্যাঁ,
এই যে এইটা পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা আজকে জাবর হাটের আপডেটটা দেওয়ার চেষ্টা করছি। ভালো আছেন চাচা? কত দাম? কত? পাঁচপান্ন। কত বলছে চাচা? কত বলছে? কত বলছে? উনপঞ্চাশ পঞ্চাশ। এই যে এইটা উনপঞ্চাশ পঞ্চাশ বলছে, পাঁচপান্ন হাজার টাকা চাচ্ছে। কেমন বিক্রির দাম? হ্যাঁ, চুয়ান্ন পঞ্চান্ন হলে বিক্রি হবে। এই যে দেখছেন এইটা চুয়ান্ন পঞ্চান্ন হাজার হলে কিন্তু উনি বিক্রি করতে চাই। দাঁত তো হয় নাই না চাচা? দাঁত হয় নাই, আগর আগর আগর। ঝিরি ঝিরি বৃষ্টি, বৃষ্টির মাঝেও চলছে কেনা বেচা। আমরাও রয়েছি আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য। চলছে এইখানেও দাম দর, দাম দর চলছে।
না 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 ভাই না।
ভাই কি দাম বলছেন নাকি?
হ্যাঁ না, দাম বলছিলাম, দাম বলছি তিরপান্ন।
কত বলছিলেন? তিপ্পান্ন। আসছেন কোথা থেকে?
আমি কুশারিয়া থেকে।
কুশারিয়া। ও, পুষবেন এজন্য কিনছেন?
হ্যাঁ, বেচার জন্য।
বেচার জন্য। এখানে কিনে আবার কোথায় বিক্রি করবেন?
এখানে কিনি আবার আমবাড়িতে।
আমবাড়িতে বিক্রি করেন। আর ভাইয়া কত চাইলো লাস্ট? কত চাইলো ভাই?
সাতান্ন।
সাতান্ন। এই যে এটা সাতান্ন হাজার হলে বিক্রি করতে চাই। তিপ্পান্ন চুয়ান্ন হাজার দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা আহ এই যে দেখছেন মোটামুটি সাইজটা বেশ সুন্দর।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাপ।
কি অবস্থা বলেন তো, দাম কত?
অবস্থা কাস্টমার কমাই,
কাস্টমার কম। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
কত কয় চাচা, কত কয়?
পঞ্চাশ ভাঙ পঞ্চাশ,
পঞ্চাশ ভাঙে পঞ্চাশ। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
পাঁচ হাজার দিবা হবে।
পাঁচপান্ন। এই যে পঞ্চান্ন হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই, পঞ্চান্ন হাজার। ভাই ভালো আছেন? ঝিরি ঝিরি বৃষ্টিতে দামটা কেমন, কমেছে না বেড়েছে না স্বাভাবিক আছে? কমে আছে। কত দাম কয় এটা? ষাট চাচ্ছেন। কত বলছে ভাইয়া? একান্ন বাউান্ন বলে, ষাট হাজার চাচ্ছে। এই যে এইটা, এই যে দেখছেন, কেমন বেচা বিক্রির দাম?
ও টিভি প্রতিদিনে দেখা।
চার পাঁচ মানে চুয়ান্ন পঞ্চান্ন, চুয়ান্ন পঞ্চান্ন। দেখছেন, চুয়ান্ন পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাই, চুয়ান্ন পঞ্চান্ন হাজার। বলছে ভাই, দাম দিচ্ছে? কেমন দিচ্ছে? পঁয়ষট্টি বলেছে। আচ্ছা আচ্ছা, তাহলে কত চাইলেন সর্বশেষ? একাত্তর। চৌষট্টি পঁয়ষট্টি নাকি দাম বলেছে, একাত্তর হাজার টাকা দাম ধরে রাখছে। এই যে এইটা, এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। একাত্তর হাজার কিভাবে হয় ভাই? এর নিচে হবে না? হবে হবে, আরো কিছু কম হবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।